একজনকে মাস্টারমাইন্ড বানাইলে বাকিদেরকে তো আন্ডারমাইন করা হলো। যারা বাংলাদেশের প্রবাসী নিবাসী তারা কি আন্দোলন করেনি? এত জুলুম হয়েছে এই জমিনের উপরে যে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার সরাসরি ইন্টারফেয়ারেন্স এই দেশের মানুষ দেখতে পেয়েছে। 5 তারিখের আগে বিশ্বের কোন রাষ্ট্রবিজ্ঞানী এটা ধারণা করেননি যে 5 তারিখ বাংলাদেশে এমন একটা পরিবর্তন হবে, বাংলাদেশেরও কেউ ধারণা করেননি। তবে এটা বোঝা যাচ্ছিল যে স্বৈরাচারী সরকার আর টিকবে না, কারণ যে সরকার গোটা দেশবাসীর বিরুদ্ধে, বিশেষ করে যুব সমাজের বিরুদ্ধে দাঁড়ায় গেছে, এই সরকার আর টিকার কোনো কথা না। অতীতেও যুব সমাজের গায়ে হাত দিয়ে কোনো সরকার টিকেনি। এটা 52 বলি, 69 বলি, 71 বলি, যখনই বলি, তারপরে আপনার 90 বলেন, সবগুলার একই অবস্থা ছিল। সুতরাং তারা যখন গোটা দেশবাসী এবং যুব সমাজের বিরুদ্ধে বন্দুক নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, তাদের একটা পরিণতি হবে, কিন্তু 5 তারিখ হবে এটা তো কেউ চিন্তা করে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন সকলে এই কথা স্বীকার করতে বাধ্য যে এটা আল্লাহ তাআলার হুকুমে হয়েছে। এত জুলুম হয়েছে এই জমিনের উপরে যে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার সরাসরি ইন্টারফেয়ারেন্স এই দেশের মানুষ দেখতে পেয়েছে। তো মূল কৃতিত্বটা আল্লাহ রাব্বুল আলামিনের, আমরা এটা আগেও বলেছি, এখনো বলবো। আর জমিনে নিঃসন্দেহে এটা সারা দেশবাসীরই অংশগ্রহণ ছিল। মাস্টারমাইন্ড এই শব্দটা সামনে না আনলে ভালো। তাহলে আবু সাইদ যে তার বুকের রক্ত দিয়ে এই আন্দোলনকে গতি দিয়ে গেল, তারে কোন জায়গায় নেবেন আপনি? আর কে মাস্টারমাইন্ড ছিল আর কে ছিল না এটা বড় কথা না। আমরা বলবো যে এখানে তরুণ ছাত্র সমাজ তারা একটা মুখ্য নেতৃত্বের ভূমিকায় ছিল, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। মাস্টারমাইন্ড নিয়ে যেন কোনো কাটাছেড়া না হয় এবং বিপ্লবের এই চেতনা যেন প্রশ্নবিদ্ধ না হয়, আমরা সেটাই চাই। একজনকে মাস্টারমাইন্ড বানাইলে বাকিদেরকে তো আন্ডারমাইন করা হলো। তা আমরা মাস্টার মাইন্ডও চাই না, আন্ডারমাইন্ডও চাই না, মাইন্ডও চাই না। আমরা চাই যে না, ঠিক আছে, আসলে সবাই তার সম্মানের জায়গায় বহাল থাকুক। বিশেষ করে যারা জীবন দিয়ে তাদের হিরোইক কালারফুল লাইফ এই জাতির কাছে আমানত রেখে গেছে, তাদেরকে যেন আমরা সর্বোচ্চ সম্মানের চূড়ায় দেখি, তাদের ফ্যামিলিগুলোকে যেন আমরা সর্বোচ্চ শ্রদ্ধা প্রদর্শন করি। আর যারা আহত হয়েছে তাদের প্রতি আমাদের যেন শ্রদ্ধাবোধটা উঁচু মাত্রার থাকে। যারা আন্দোলনের সংগ্রামে শুধু দেশে কেন, সারা দুনিয়াবাসী তো আমাদের সাথে একমত ছিল। যারা বাংলাদেশের প্রবাসী নিবাসী তারা কি আন্দোলন করেনি? এদেশের বহু কলম যোদ্ধা, বহু সাংবাদিক এই স্বৈরাচারী সরকারের কবলে পড়ে দেশ ছাড়তে বাধ্য হয় নাই? তারা কি বসেছিলেন? এই আন্দোলনে তাদেরও একটা মুখ্য ভূমিকা ছিল। যারা সাধারণ জনগণ আছে, প্রবাসে থাকে, নিবাসে থাকে, তাদের রেমিটেন্স হচ্ছে আয়ের প্রধান উৎস, বৈদেশিক আয়ের। তারা সেই সময় যদি রেমিটেন্সের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত না নিত, তাইলে সরকার দুর্বল হতো না। এই একটা জায়গায় সরকার এসে জোড় হাতে মাপ চাইছে, মাপ চাইয়ে বলছে রেমিটেন্স পাঠান, যদিও তাদের এই আহ্বানে কেউ সাড়া দেয়নি, তো তাদেরকে আপনি কোথায় নেবেন? সুতরাং কোনো যোদ্ধাকেই আমরা